দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমি চলে এসেছি ঢাকার অদূরে দক্ষিণ কেরানীগঞ্জ আলুকান্দা গ্রামে। তো আলুকান্দা গ্রাম থেকে আমাকে শিপন ভাই ফোন করেছিল। তিনি মূলত আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিলেন। তার বাড়িতে বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেই বাসাটি আজ নষ্ট করার জন্য। তো আমি মূলত তার কল পেয়ে চলে আসছি। তো দর্শক, আমি আপনাদের আগে ভিমরুলের বাসা দেখাবো যে কি পজিশনে আছে, আসলে বাসাটা তাদের জন্য কোনো ক্ষতির কারণ বা হুমকির কারণ কিনা। এরপর শিপন ভাইয়ের সাথে কথা বলবো, তিনি এই ভিমরুলের বাসাটা নষ্ট করতে চাচ্ছেন কেন। তা দর্শক চলুন আগে দেখে আসি বাসাটা কি পজিশনে আছে। তা দর্শক, এটা হচ্ছে শিপন ভাইয়ের বাড়ি। সামনে শিপন ভাই দাঁড়ায় আছে, আমাকে রিসিভ করে নিয়ে আসছে রাস্তা থেকে। তো ভিমরুলের বাসার কাছে আগে আমরা যাই। তো আমি বাসা আগেই দেখছি, তো আপনাদের একটু দেখাই কাছ থেকে। এখানে একটি ছোট্ট আম গাছ, আম গাছে ঝুলে আছে, খুবই বিপজ্জনক অবস্থাতেই আছে, কারণ এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। অবুঝ শিশু ভুল করে যদি কোনো ক্রমে ভিমরুলের বাসাতে ঢিল মারে বা কোনো লাঠি দ্বারা আঘাত করে, তা মুহূর্তেই বড় ধরনের অপূরণীয় ক্ষতি হবে, যে ক্ষতির কোনো কিছু দিয়ে যেটা রিকভারি সম্ভব নয়। কারণ ভিমরুল এতটাই বিষাক্ত, এর 5টা 10টা ভিমরুলে কামড় দিলে মানুষের নিশ্চিত মৃত্যু। যদি মুহূর্তের মধ্যে তাকে হাসপাতালে নেওয়া সম্ভব হয় তাহলে হয়তোবা বেঁচে যেতে পারে। তো এটা আসলে আমার কাছে খুবই বিপজ্জনক অবস্থায় আছে মনে হচ্ছে, কারণ এটাই তার বসত বাড়ি, আর ঠিক এই বসত বাড়ির সামনেই ভিমরুলের বাসাটা। তো আমরা এখন শিপন ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, ভিমরুলের বাসা তো দেখলাম, এখন ভিমরুলের বাসা আপনি এখান থেকে আসলে নষ্ট করতে চাচ্ছেন কেন, কি সমস্যা কি?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারণ আমাদের বাসায় কেরানীগঞ্জ ইস্টার্ন বাজার থেকে বলছি আমরা, আমাদের বাড়িতে এমন একটা ভিমরুলা বাসা করছে যেখানে বাচ্চারাও কেউ নিরাপদ নাই আমরা, কারণ অনেক বিষাক্ত। কারণ এটাকে আমরা যদি না সরাই তাহলে আমাদের যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হতে পারে। তাই যার জন্য আপনাদেরকে শরণাপন্ন হলে যদি এটা সহজে রেস্কিউ করতে পারেন তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ এখানে আমরা নিরাপদ না, আনসেফ, আমরা সেফলি ইয়ে করতে পারতেছি না, নিজেরা সেফ মনে করতেছি না, আমরা খুব ডেঞ্জারাস অবস্থায় আছে। তাই আপনার জন্য আপনার কাছে শরণাপন্ন সেই জন্যই যদি সহযোগিতা করেন আমাদের রিস্ক করতে পারেন।
আসলে আমিও দেখেছি এটা খুবই বিপজ্জনক অবস্থায় আছে। এটা ভুল ক্রমে কেউ যদি আঘাত করে, আঘাত করলেই কিন্তু আর রক্ষা নাই, মুহূর্তের মধ্যে একটা জীবন শেষ।
হ্যাঁ, অনেক বড়, এটা অনেক বড় এবং অনেক বিষাক্ত।
আচ্ছা, তো আমরা ভিমরুলের বাসাটা এখান থেকে আজকে পোড়ায় দিব। তো তার আগে আমাদের একটা মশাল বানাতে হবে। তো চলুন আগে আমরা মশাল বানিয়ে নিই।
ইনশাআল্লাহ চলেন আমরা কাজ করি এবং এটাকে বন্ধ করি।
তো দর্শক, আমি মশাল বানানোর জন্য 15 ফিট লম্বা একটি কাঁচা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় ছোট একটা লাঠি দ্বারা আড়াআড়ি করে বেঁধে নিয়েছি প্লাস আকৃতির, এবং জিআই তার দ্বারা ভালোভাবে বেঁধে নিচ্ছি। তো মশালের ফ্রেমের উপর এবার আমি পুরাতন সুতি কাপড়ের যে ন্যাকড়া, সেই ন্যাকড়া পেঁচিয়ে নিচ্ছি এবং এটিও জিআই তার দ্বারা ভালো করে বাঁধতে হবে। জিআই তার দ্বারা না বাঁধলে এটি পুড়ে যাবে। তো আমি পর্যাপ্ত পরিমাণে কেরোসিন মশালে লাগিয়ে আগুন জ্বালিয়ে নিয়েছি এবং এই কাজটি অবশ্যই রাতের বেলা করতে হবে এবং মশাল যখন পুরাপুরি দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার মুখের কাছে ধরতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসাটি সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে গেছে। তো আপনাদের বাসা বাড়িতে যদি ভিমরুল এ ধরনের বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন। তো আমি এখন ভিমরুলের বাসাটি এখান থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে ফেলবো, কারণ এই বাসার মধ্যে রয়েছে অসংখ্য পরিমাণে ভিমরুলের ডিম, যেগুলো কিছুদিনের ভিতরে আবার পরিপূর্ণ রূপ ধারণ করবে। তো দর্শক এই ছিল আজকের ভিডিও মোটামুটি। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।